মানুষের মাঝে যিনি খুঁজে পেয়েছিলেন ঈশ্বরকে, যার কাছে ছিল না কোনো জাতি ধর্মের ভেদাভেদ, মানব সেবাকে বেছে নিয়েছিলেন ধর্ম হিসেবে, তিনি মেরি টেরিজা বোজাছিও, যিনি মাদার টেরিজা বা তেরেসা নামে অধিক পরিচিত, ছিলেন একজন আলবেনীয় বংশোদ্ভূত ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসিনী এবং ধর্মপ্রচারক। টেরিজার জন্মস্থান অটোম্যান সাম্রাজ্যের আলবেনিয়া রাজ্যের স্কপিয়ে। 18 বছর বয়স পর্যন্ত তিনি সেখানেই কাটান, যেখানেই দরিদ্র, অসুস্থ, অনাথ ও মৃত্যুপথযাত্রীদের দুর্দশা, সেখানেই ছুটে যেতেন মাদার তেরেসা। বাবা ছিলেন ব্যবসায়ী আর মা ছিলেন গৃহিণী। তেরেসার 9 বছর বয়সেই তাঁর বাবা মারা যান। সংসারের হাল ধরেন মা। তেরেসা বেড়ে ওঠেন রোমান ক্যাথলিক আদর্শে। মিশনারিদের ধার্মিক জীবনের গল্প ভালোবাসতেন। এই ভালোবাসা থেকেই সিদ্ধান্ত নেন ধর্মীয় জীবন যাপন করবেন। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে 1928 খ্রিস্টাব্দের 26 সেপ্টেম্বর গৃহত্যাগ করেন। সিস্টার্স অব লরেটো সংস্থায় যোগ দিলেন সিস্টার হিসেবে। এরপর 1931 খ্রিস্টাব্দের 25 মে প্রথম সন্ন্যাসব্রত গ্রহণ করেন। এবার নিলেন নতুন নাম, অ্যাগনেস কঞ্চা বয়াজু থেকে হয়ে উঠলেন সিস্টার তেরেসা। 1937 খ্রিস্টাব্দের 28 মে চিরব্রত সন্ন্যাস গ্রহণ করেন তিনি। এদিন থেকেই সিস্টার তেরেসা হয়ে ওঠেন মাদার তেরেসা। শুরু হয় অন্যরকম পথচলা। কিন্তু দরিদ্রদের সেবা ও সাহায্যে প্রতিষ্ঠানের সীমাবদ্ধতার কারণেই বিচলিত হয়ে পড়েন তিনি। হৃদয়ে ভেসে ওঠে ঈশ্বরের আদেশ। এবারে ভাবলেন মানব সেবায় নিজেকে সরাসরি নিয়োজিত করবেন। 1948 খ্রিস্টাব্দের 17 আগস্ট কলকাতার উদ্দেশ্যে কনভেন্ট ছাড়েন তেরেসা। কলকাতা এসেই ঘুরে বেড়াতে লাগলেন অলিগলি আর বস্তিতে। উদ্দেশ্য এদের সেবা করা। এরপর থেকে নীলপাড়ের সাদা শাড়ি পরা মাদার তেরেসাকে কলকাতার বস্তি আর অলিগলিতে দেখা যেত। বস্তির এই ক্ষুধার্ত মানুষের জন্য হাত পাততেন মানুষের দ্বারে দ্বারে। ভীষণ কষ্টের ছিল সেসব দিনগুলো, কিন্তু তেরেসার দৃঢ়তার কাছে হার মানে সব কষ্ট। এভাবেই এগিয়ে চলে তেরেসার মানব সেবা। এরপর মাত্র 12 জন সদস্য নিয়ে 1950 খ্রিস্টাব্দের 7 অক্টোবর প্রতিষ্ঠা করেন মিশনারিজ অব চ্যারিটি, যার শাখা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে। 1952 খ্রিস্টাব্দে এই চ্যারিটির অধীনে গড়ে ওঠে নির্মল হৃদয়। কুষ্ঠরোগীদের জন্য গড়ে তোলেন শান্তিনগর। 1955 খ্রিস্টাব্দে স্থাপন করেন নির্মল শিশু ভবন। এরপর 1963 খ্রিস্টাব্দে গড়ে তোলা হয় মিশনারিজ অব চ্যারিটির ব্রাদার শাখা। দরিদ্র ও দুঃখীদের পাশেই শুধু নয়, আর্তের সেবায় তিনি গিয়েছেন যুদ্ধের ময়দানে। সামরিক যুদ্ধবিরতিতে যুদ্ধবিধ্বস্ত অঞ্চল থেকে উদ্ধার করেছেন অসংখ্য মানুষ। যেখানেই ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বন্যা অথবা যুদ্ধ ক্ষতিগ্রস্ত এলাকা, সেখানে সবার আগে ছুটে গিয়েছেন মাদার তেরেসা। বাংলাদেশেও কয়েকবার এসেছিলেন এই মহীয়সী। 1971-এ সব ভয় তুচ্ছ করে খুলনা সীমান্ত দিয়ে ঢুকে পড়েন বাংলাদেশে।
বর্বর পাকিস্তানি বাহিনীর হাত থেকে বেঁচে যাওয়া আহত মানুষদের সহায়তায় এগিয়ে আসেন। মুক্তিযুদ্ধে নির্যাতিত আর পিতামাতা হারানো শিশুদের জন্য গড়ে তোলেন মিশনারিজ অব চ্যারিটি, যার শাখা বাংলাদেশের বিভিন্ন জেলায় গড়ে ওঠে। বাংলাদেশের যে কোনো দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসে ছুটে এসেছেন তিনি, দাঁড়িয়েছেন সব হারানোদের পাশে। মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে ঘুরে বেরিয়েছেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সব বাধা পেরিয়ে গড়ে তোলেন মানবতার বিরল দৃষ্টান্ত, যার পুরস্কারস্বরূপ তাঁকে ১৯৭৯ খ্রিস্টাব্দে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। সেই পুরস্কারের টাকা পেয়ে তেরেসা বলেছিলেন, ভালোই হলো, এই টাকায় ফুটপাতে শুয়ে থাকা মানুষগুলোর জন্য কিছু করা যাবে। শুধু নোবেল নয়, তিনি প্রায় ৮০০ পুরস্কার পেয়েছিলেন জীবনকালে। চিরমানবতাবাদী এই মহীয়সী নারীর মৃত্যু হয় ১৯৯৭ খ্রিস্টাব্দের ৫ সেপ্টেম্বর। তাঁর দেহের মৃত্যু হলেও মৃত্যু হয়নি তাঁর আত্মার, মৃত্যু হয়নি তাঁর আদর্শের। তাই তো তাঁর আদর্শ নিয়ে পৃথিবীব্যাপী মিশনারিজ অব চ্যারিটির লাখো সিস্টার মানব সেবায় নিয়োজিত আছেন।